আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ চলে আসলাম নান্দাইল পুরাতন বাস স্ট্যান্ড। আমার এক ভাই ময়মনসিংহ যাবে বাসে তুলে দেওয়ার জন্য। আমি দেখি বাস আছে কিনা। এটা হলো পুরাতন বাস স্ট্যান্ড। সামনে দেখা যায় একটি বাস কারা, সেটা হলো M K super. M K super আপাতত এটা দিই পাঠিয়ে দিই, যেহেতু তাড়াতাড়ি যেতে হবে, অন্য কোনো বাস নেই। এটা হলো এম কে সুপার। আচ্ছা, তাকে পাঠিয়ে দিয়ে আমি চলে যাব জালুয়া। সুপ্রিয় ভিউয়ার্স, এটা হলো ময়মনসিংহ হাইওয়ে রোড। এদিক দিয়ে মোটামুটি অনেক সামনে হলো দেওয়ানগঞ্জ যাওয়ার রুট। এই যে এটা হলো দেওয়ানগঞ্জ যায় এই রুট দিয়ে সামনেই। তো দেখতে পাচ্ছেন এটা হলো ময়মনসিংহের হাইওয়ে রোড, সামনে হলো দেওয়ানগঞ্জ রোড, একটু সামনেই। এই যে সিএনজি গুলা খাড়া, এমকে সুপার ছেড়ে দিয়েছে মূলত গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য আসছিলাম, উঠিয়ে দিলাম, চলে গেল। এটা হলো দেওয়ানগঞ্জ রোড। এখন ইনশাল্লাহ ঘুরে চলে যাব। সামনে হলো মহিলা কলেজ, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা হলো বাস ছাউনি ছাত্রীদের। এইটা হলো মহিলা কলেজের সামনেই আমরা এখন ব্যাগ দিব। তো পিছনে দেখা যায় দুতলা বাসটি আসছে। একটু আগে আসলে ওটাতে উঠিয়ে দিতাম। দুতলাতে আসা যাওয়া একটু আরামদায়ক, অনেক ভালো লাগে দুতলা বাসে গেলে, অনেক ভালো লাগে। কিন্তু দুতলা বাসটি আমরা ধরতে পারলাম না, তো পিছিয়ে দিয়ে চলে আসবে সেটা বুঝতে পারিনি। তো এমকেতে উঠিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন দুইতলা বাসটি আমাদের পিছনেই। তো যাই হোক, ধরতে পারলাম না, ওইটাতে উঠিয়ে দিয়েছি। এই দেখেন দুইতলা বাসটি আসতেছে, অনেক সুন্দর লাগে, আর স্পিড পুরা গতি আছে। দুইতলা বাস চলে গেল। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি ভিডিওটি থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন ভিডিওগুলো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।